মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে যাকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, উনিশশো পঁচানব্বই সালে তিনি চট্টগ্রামে থিয়েটার জয়েন করেছিলেন আগেই, কিন্তু সেই সময় থেকে মন দিয়ে শুধু থিয়েটারই করেছেন দু হাজার পনেরো সাল পর্যন্ত। দু হাজার ষোলো সালে অভিনয়ের জন্য ঢাকায় এসেছেন। দু হাজার বিশে তার ওটিটিতে আত্মপ্রকাশ ঘটে তাকদিরের মাধ্যমে। মহানগরের বাশারকে দেখে আমরা মুগ্ধ হয়েছি, হাওয়াতে বড় পর্দায় তিনি হাজির হয়েছেন। এরকম আরো অনেক প্রজেক্টের নাম বলা যাবে, কিন্তু আমি যেই প্রজেক্টের নাম দিয়ে তাকে পরিচয় করিয়ে দিতে চাই, আমার মনে হয় সেই চরিত্রটি তার নিজের নামকেও ছাপিয়ে গেছে। তিনি খলনায়ক হয়েও সবার ভালোবাসা কুড়িয়েছেন এই চরিত্রের মাধ্যমে। হিমসেলফ অ্যালেন স্বপন আছেন আজকে আমাদের সাথে, Nasir Uddin Khan. Welcome to Cafe Live.
অনেক ধন্যবাদ।
কেমন আছেন?
চমৎকার। আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। যারা হয়তো আপনাকে শুধু স্ক্রিনেই দেখে, কখনো কাছাকাছি বা সামনাসামনি দেখেনি, আহ, তারা জানবে না যে আপনি আশেপাশে থাকলে ভালো না থেকে উপায় নেই, কারণ আপনি এত মজা করেন, ছোট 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 ছোট, আহ, কি সব কথা বলেন যে আশেপাশের মানুষগুলো অটোমেটিক্যালি ভালো থাকে, হাসতে থাকে।
আচ্ছা, আমারও ভালো লাগে এটা। আর আমাদের এমনিতেও মানে আমি ভালো থাকার জন্য আরেকজনকে ভালো রাখা উচিত আরকি। এটা একটা প্র্যাকটিস।
হুম।
আ যখন দেখবো যে আশেপাশের মানুষগুলো ভালো নেই, তখন দেখবো যে আমিও ভালো নেই। আপনি আপনিও নিশ্চয়ই একমত হবেন।
হুম, হুম, হুম।
যখন আপনার আশেপাশের মানুষগুলো ভালো থাকবে, তখন আপনিও ভালো থাকবেন।
একেবারে। হুম। আচ্ছা, শুরুতে একটু নয়া নোট নিয়ে কথা বলতে চাই। গত বারো সেপ্টেম্বর নয়া নোট রিলিজ হয়েছে। তো নয়া নোটের একটু পেছনের গল্প শুনতে চাই, যে আমরা যতটুকু দেখেছি ভিখারির বেশে, তো এই ভিখারি হয়ে উঠতে আপনাকে কি কি করতে হয়েছে?
আ ভিখারি হয়ে উঠতে আসলে তেমন কিছু করতে হয় না।
কেন?
<laughs> কেন করতে হবে? আপনি থালা একটা নিয়ে বের হয়ে গেলেই ভিখারি হয়ে যা হয়ে যাওয়া যায়, হাত পাতলেই। আ আমাদের দেশে তো প্রচুর ভিক্ষুক আছে।
হুম।
তাদের মধ্যে যাক, এটা অনেক বড় অন্য আলোচনা।
হুম।
তো এ এটা অনন্য প্রতীক চৌধুরীর নয়া নোট, এটা আমরা আ দুই হাজার চব্বিশের নভেম্বরে শুট করি। এর আগে তার সাথে, এটা তার প্রথম কাজ, কিন্তু তার সাথে আমার পরিচয় হয় তার মায়ের আ সিনেমা, চয়নিকা চৌধুরীর সিনেমা প্রহেলিকার মাধ্যমে।
হুম। হুম।
ওখানে সে অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিল। তো তার সাথে একটা সখ্যতা হয় এবং সে পরবর্তীতে আমার সাথে একটা ওয়েব সিরিজ নিয়ে কথা হচ্ছিল। কিন্তু ফাঁকে বলল যে ওটার আগে একটা আমরা ওয়েব ফিল্ম করি। তো আমাকে গল্পটা শোনালো, গল্পটা পছন্দ হলো। আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনা, কিন্তু আ এটার আড়ালে কিছু ঘটনা আছে যেটা আ মানে আপাতদৃষ্টিতে অবাস্তব মনে হলেও এটা বাস্তব। মানে যে, যে ভিক্ষাবৃত্তির যে বিষয়টা আমরা দেখি, ওখানে সবগুলো যে একেবারে খেতে পাচ্ছে না বলে হাত পাচ্ছে, বিষয়টা তা নয়।
হুম।
আ মানে এই বিষয়টা নিয়ে আমরা আগে আ অনেক ধরনের সিনেমাও দেখেছি যে হয়তো দেখা গেল একটা ভিক্ষুক মারা গেছে, দেখা গেল যে তার আ যেখানে থাকে তার নিচে অনেকগুলো টাকা।
হুম।
মানে এ ধরনের অনেক ধরনের আপাত দৃষ্টিতে অবাস্তব মনে হতে পারে, কিন্তু বাস্তব এরকম অনেক ঘটনা আছে।
হুম।
তো সেসব নিয়েই হচ্ছে এই কাহিনীটা।
পার্থ শেখ আছে, দীপা খন্দকার আছেন, হ্যাঁ।
পার্থ শেখ আছে, হ্যাঁ, নওবা আছে, দীপা খন্দকার আছে, এ কে আজাদ সেতু, ইকবাল ভাই, এরকম আরো অনেকে আছেন আরকি।
হুম। তো নয়া নোট করতে গিয়ে কি কি মেমোরি ক্রিয়েট করলেন যেগুলো মনে থাকবে সবসময়?
এটা হ্যাঁ, ওই যে প্রথম অ্যা রাস্তায় ভিক্ষা ভিক্ষা করার একটা অভিজ্ঞতা আছে। যে আমরা যখন প্রথম আ ক্যামেরা ওপেন করি যেদিন অ্যা সকাল সকালে ফার্মগেটের ব্রিজের উপরে ক্যামেরাটা ফিট করে রেখেছে তারা।
হুম। হুম।
তারপরে চরিত্রটা, ওই চরিত্রটার নাম জাহাঙ্গীর, সে ভিক্ষা করছে। তো দেখলাম যে কিছুক্ষণ ভিক্ষা করার পরে প্রায় পাঁচ ছয়শো টাকা পাওয়া গেল। <chuckles> ওই জন্য মানে এটা খুব সহজ একটা ইয়ে আরকি, পেশা আরকি।
<laughs> পেশা।
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> আচ্ছা, ফেসবুক থেকে একটু ডুব দিয়ে বেড়াচ্ছেন, কি ঘটনা?
পেশা। আহ না, এই যে যেটা শুরুতে আপনি বলছিলেন যে ভালো থাকা না থাকা, আমার আশেপাশের মানুষ যখন অস্থির থাকবে তখন আমিও অস্থির থাকবো।
হুম।
তো সোশ্যাল মিডিয়াতে এখন নিশ্চয়ই আপনিও জানেন যে, যে নিউজগুলা মানে আশি পার্সেন্ট হচ্ছে নেগেটিভ নিউজ।
হুম।
সেটা রাজনীতি রাজনীতি নিয়ে কিংবা ধর্ম নিয়ে বা পারস্পরিক আম নিয়ে যেকোনো একটা ইস্যুতে দুই পক্ষ দুই ভাগ হয়ে যেরকম অস্থির অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এইগুলো নিউজ ফিডে দেখতে, দেখতে আমার নিজেরই অস্থির লাগছিল।
হুম। হুম।
তো এখন অভিনেতা হিসেবে আমি তো বা আমরা অভিনেতারা অনেক ধরনের আ প্র্যাকটিসের মধ্য দিয়ে যাই। নিজেকে মাঝে মধ্যে হয়তো আইসোলেট করে রাখে।
হুম।
তো সেই আ ওই ওই ভাবনা থেকে আসলে একটু অফ হয়েছিলাম কিছুদিন। কিন্তু আমি যেদিন থেকে অফ হয়েছিলাম তার পরদিন আমাকে অনন্য ফোন করে বলল যে নয়া নোট রিলিজ হচ্ছে বারো তারিখ। এটার জন্য আমরা এখন থেকে প্রচারণা চালাচ্ছি। একটা পোস্টার রিলিজ হচ্ছে, একটু শেয়ার দেন। তো আমি বললাম যে আমি তো এখন বেরিয়ে গেছি, আমি সপ্তাহখানেক আপাতত থাকতে পারবো না, অসুস্থ বোধ করছি আমি। তো বলল যে ঠিক আছে, অসুবিধা নাই। তো সপ্তাহখানেক পরে আবার নয়া নোটের প্রচারণার জন্যই আবার আসলাম আরকি।
ফেসবুক তো কাইন্ড অফ অ্যাডিকশন, আসলে ফেসবুকে ঢুকলে অনেক সময় আমরা নষ্ট করে ফেলি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেক।
তো এই যে ফেসবুকটাকে অ্যাভয়েড করে সেই সময়টা আপনি কি করেছেন?
এটা উম অন্যান্য সময় যেটা করি সেটাই করি। কিন্তু ঘটনা হচ্ছে ফেসবুকটা আমি স্ক্রল করতে গেলে, রিলস দেখতে গেলে দেখা যাচ্ছে যে আমি দুইটা দিয়ে আচ্ছা আরেকটা পরেরটা দেখি তো, পরেরটা দেখি তো, এই স্ক্রল করতে থাকি, এটা একটা নেশার মতো।
হুম।
তো আমার আমি যদি চিন্তা আমি যদি দেখি যে দৈনিক আমি তিন ঘন্টা বা দুই ঘন্টা ফেসবুককে সময় দিচ্ছি, এটা অফ হয়ে গেলে তো সেই সময়টা অন্য কোথাও না কোথাও যাচ্ছে।
হুম। হুম।
হয়তো বউ বাচ্চার সাথে কথা বলছি বা ভাইয়ের সাথে কথা বলছি বা অন্তত বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি, ওটা তো একটা কাজ।
হুম।
বা শারীরিক মুভমেন্ট গুলো হচ্ছে। নতুবা এমনি বসে থেকে এক জায়গার মধ্যে মানুষে আমরা শারীরিকভাবেও আ মানে অসাড় হয়ে যাচ্ছি আমরা।
হুম, হুম।
তো ওই সময়টা আমার বিশেষ করে ফ্যামিলিকে অন্যান্য জায়গায় এটা ডিস্ট্রিবিউট হয়ে যায়।
আচ্ছা, একটু চরিত্রের গল্প শুনতে চাই। এখন পর্যন্ত যতগুলো চরিত্র ধারণ করেছেন, কোন চরিত্রের পেছনে সবথেকে বেশি সময় দিয়েছেন অন ক্যামেরায় যাবার আগে?
হুম।
আ আমরা এ- এরকম কয়েকটা চরিত্র আছে, যেমন হাওয়ার নাগু মাঝি, ওটাতে আমরা অনেকদিন ধরে কাজ করেছি ওই টিমটার সাথে।
হুম।
তারপরে আ বলি যে ওয়েব সিরিজটা আছে, আম হাওয়া হচ্ছে মেজবাহ রহমান সুমনের সিনেমা, আর বলি হচ্ছে একটা ওয়েব সিরিজ শঙ্খ দাশগুপ্তের, এটা হইচই ও ওটিটি প্ল্যাটফর্মের একটা ওয়েব সিরিজ।
হুম। হুম।
এখানে যে ক্যারেক্টারটা ছিল ওটার জন্য আমরা একটু প্রিপারেশন নেওয়া লেগেছিল, একটু লুক ওয়াইজ, দাড়ি গোঁফ একটু বড়, ওই এরকম কয়েকটা কাজ আছে যেগুলোর মধ্যে একটু বেশি সময় লেগেছিল শারীরিকভাবে একটু ফিট হওয়ার জন্য।
আচ্ছা।
যেমন মাঝির ক্যারেক্টারটা, এটা শক্ত সমর্থ একটা ক্যারেক্টার চরিত্র, ওটা ডুবুরি, সাঁতার জানে, তাহলে ফিজিক্যাল ফিটনেস সবকিছু মিলায় শারীরিক এটা সময়টা লাগে।
আচ্ছা। হুম। আচ্ছা, বেশিরভাগ সময় আপনাকে আমরা খলনায়কের চরিত্রেই দেখি। মানুষের এই গালিটাই কিন্তু প্রশংসা আপনার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে মানুষ যতভাবে গালি দেয়, কোন গালিটা আপনার মনে আছে, আপনার ভালো লেগেছে? ইউনিক কোন গালি? <chuckles>
<coughs> গালি, গালি তো যেমন লুচ্চা ধরেন, হ্যাঁ, এটা একটা গালি, হ্যাঁ।
<laughs>
সব গালি যে আসলে কোনো মানুষকে নাম ধরে বা হ্যাঁ কোনো সর্বনাম ব্যবহার করে যে দিতে হবে তা না।
হ্যাঁ।
এই ধরনের গালি তো অনেকে দেয়। তো ওটা ওটা আসলে ব্যক্তি আমাকে গালি দিচ্ছে না, ওটা গালি দিচ্ছে ওই চরিত্রটাকে।
না, না, চরিত্রকে। হুম।
তো ভালো লাগে, মানে ওই চরিত্রটা নিশ্চয়ই তার মনে কোনো না কোনোভাবে দাগ কেটেছে, হয় খারাপ লাগছে বা ভালো লাগছে, ওটার জন্যই তার ভেতর থেকে এই অনুভূতিটা বেরোচ্ছে। এটা ওটা অনেক বড় একটা পাওয়া।
একেবারেই। একেবারে। আচ্ছা, আপনার পাশে একটা জার রাখা আছে। জারে আমাদের টিম কিছু কোয়েশ্চেন রেডি করে রেখেছে। এই পেপারস গুলোর মধ্যে সেই কোয়েশ্চেন গুলো লিখা আছে। যেটা করতে হবে, আপনাকে একটা করে কোয়েশ্চেন তুলতে হবে, আমাকে দিয়ে দিতে হবে, আমি জানাবো কি লেখা আছে।
হ্যাঁ।
উত্তর অবশ্যই দিতে হবে, স্কিপ করার কোনো সুযোগ নেই।
আমি দেখতে পাবো না?
আপনি দেখতে পাবেন, আমি আপনাকে দেখাবো, কিন্তু আপনি বলতে পারবেন না প্রশ্ন, কারণ আপনি যদি নিজের মন মতো কিছু বানিয়ে ফেলেন প্রশ্ন পছন্দ না হলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রশ্ন দেখাতে পারি। আচ্ছা, এটা নিয়ে যদি আমরা কথা বলেছি যে ঘোষণা দিয়ে ফেসবুক থেকে সাময়িক বিরতি নেয়ার কারণ কি ছিল?
ও আচ্ছা, হ্যাঁ সেটা তো বললামই, অস্থির লাগছিল যেহেতু সোশ্যাল মিডিয়া, আমরা তো এখন সবকিছু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, রান্না করছি ওটাও দিচ্ছি ভিডিও, বা ওয়াইফের বা হাজবেন্ডের বা ছেলে মেয়ের বার্থডে ওটাও দিচ্ছে, সবার সাথে শেয়ার করছে।
হুম, হুম।
কিন্তু এখানে পজিটিভ যে বিষয়গুলো আছে, নেগেটিভিটিটা বেড়ে গেছে বলে আমার মনে হচ্ছে। কমেন্টস দেখছি, একজন আরেকজনকে মন্দ কথা বলছে, গালিগালাজ করছে, নারীদের নিয়ে বিভিন্ন কিছু বলছে, বা কমেন্টস এর মধ্যে মানে খারাপ খারাপ কথা বলছে। এবং আরেকটা আশ্চর্যের বিষয় আমি লক্ষ্য করলাম, আমাকে আমি যেরকম না সেরকম আমার অ্যাক্টিভিটিস ওখানে দেখতে পাচ্ছি। আমি দেখলাম যে আমাকে কেউ গালি দিল, আমিও তাকে একটা রিপ্লাই দিলাম গালি দিয়ে।
তাহলে আমি তো কাউকে গালি দিচ্ছি না, ব্যক্তি আমাকে আমি যতটুকু জানি।
হুম।
তো দেখলাম এখানে থেকে আমার এই অস্থিরতাটা প্রকাশ পাচ্ছে, আমি নিজে দেখতে পাচ্ছি। তখন আমি ভাবলাম যে থাক, মাফ চাই, আমি অন্য জায়গায় একটু মনোযোগ দিই, ওই জন্য।
আচ্ছা, আ পরের কোয়েশ্চেনে যাই। আচ্ছা, ওটিটি না আসলে আপনাদের মতো ওটিটিতে সফল আর্টিস্টরা ভালো অভিনয় দেখিয়ে এত সফল হতো বলে মনে করেন?
না, মানে এত সহজে হতো না এটা, এটা এত সহজে, এটা ওটিটি আসার কারণে একটু সহজ হয়ে গেছে। বিশেষ করে দুই হাজার বিশে যখন করোনা পরবর্তী সময়ে যখন মানুষ ঘরবন্দি হয়ে গেল, তখন ওটিটি প্ল্যাটফর্মগুলো জনপ্রিয় হয়ে উঠলো।
হুম, হুম, হুম।
মানুষ সিনেমা হলে যেতে পারছে না বা অন্য অন্য কোথাও যেতে পারছে না। তো ওটিটি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা অবশ্যই অভিনয়, শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী নয়, অন্যান্য অন্যান্য যা যা ডিপার্টমেন্ট আছে সবগুলোর মধ্যে যারা কাজ করছে, এত এত মেধাবী মানুষগুলো, তাদের নিজেকে প্রকাশ করার জন্য একটা অবশ্যই খুব ভালো মাধ্যম এটা।
একেবারেই। Next one. Thank you. Shooting চলাকালীন সময়ে আপনি বাস্তবেও সেই চরিত্রের মতো চলাফেরা করেন। ক্যামেরার বাহিরেও আপনাকে সেই চরিত্রের মতো অ্যাটিটিউড করতে দেখা যায়। কেন?
এটা আমার নিজের স্বার্থেই বা আমার সিনিয়ররা যেভাবে শিক্ষাটা দিয়েছেন যে এভাবে থাকলে সুবিধা, ওই জোনের মধ্যে সবসময় থাকলে সুবিধা। ওই আমি তো মনে করেন সকাল আটটা থেকে রাত আটটা আমার শুটিং, তাহলে আমি ওই জোনের বাইরে কোথায় বা যাবো?
হুম।
আমার তো, আমি তো গিয়েছি ওই কাজটা করার জন্য। মানে যেটা মনীষীরা অনেক সময় বলে বলেন আর কি, যে কাজের সময় কাজ, পড়ার সময় পড়া, কতগুলো কথা আছে সেগুলো আমরা পড়েছি না।
হুম।
তো আমি তো ওইটা করতে যেহেতু গিয়েছি, সেহেতু আমি ওটা ওটা ওটার দিকে মনোযোগটা দিই আর কি। তো দিতে গেলে আর আমি যেটা লক্ষ্য করছি, মনে করেন এই যে ফেসবুকের কথা বললাম, শুটিং এ মনে করেন যে আমার তিনটা সিন আছে একদিন, একটা সকালে, একটা দুপুরে, একটা রাতে।
হুম। হুম।
তাহলে মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো যোগ করলে দেখা যাচ্ছে পাঁচ ছয় ঘন্টার একটা সময়। তো ওই সময়টা যদি আমি অন্যান্য কোথাও দেই, তাহলে তো আমার ওই ক্যারেক্টারটা থেকে একটু দূরে থাকবো।
সময় দাঁড়াচ্ছে।
আর যদি অন্যান্য কোথাও না দেই, তাহলে ওই ক্যারেক্টারটা আরো বিশ বার, ত্রিশ বার, চল্লিশ বার আমার মাথার ভিতরে আসবে না।
হুম। হুম।
তখন ওই ক্যারেক্টারটার কিছু ডায়লগ চেঞ্জ হতে পারে, কোনো প্যারা চেঞ্জ হতে পারে, এক্সপ্রেশন চেঞ্জ হতে পারে।
হুম।
তাহলে দেখলাম যে মানে ওভাবে কাজ করতে গেলে সুবিধা আরো বেশি হয় আর কি। যাক, আমি তো শুধু ওই পিরিয়ডটার জন্য ওখানে আছি, এরপর তো আমি আবার ফ্রি।
একেবারে। হুম। আচ্ছা, সেজন্যই আপনি ক্যারেক্টারেই থাকেন।
হ্যাঁ, চেষ্টা করি।
মানে ক্যামেরা যখন অফ থাকে তখনও। আচ্ছা, আপনি বলেছেন উপস্থাপনা অনেক কঠিন কাজ।
হ্যাঁ,
সো আমি একটু ছোট্ট করে আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই। আপনি রাজি?
আমি তো বললাম না এটা কঠিন লাগে, আমি চেষ্টা করতে পারি, কিন্তু এটা খুব কঠিন একটা।
<laughs> আচ্ছা, আপনি আপনি আমার হয়ে ছোট্ট একটা ব্রেক নিতে পারবেন? সেটা অবশ্যই, যেহেতু আপনি বদ্দা ভাষায়।
আমরা এখন মেরিল ক্যাফে লাইভের মধ্যে আছি, আমরা কিছুক্ষণ রোগে বিরতির মধ্যে যাই, ওনারা তখন এখন চলে আসছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার, কিন্তু সেটা স্বাভাবিকভাবে দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছে, আর আমাদের সবার পছন্দের নাসির উদ্দিন খান আছেন আমাদের সাথে, অলরেডি আপনারা জানেন। তো আপনি যে আজকে ক্যাফে লাইভে আসবেন সেটা আমরা দর্শকদেরকে জানিয়েছিলাম।
আচ্ছা
তো দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক প্রশ্ন জমা পড়েছে, তো কিছু প্রশ্ন আমি আপনাকে জানাচ্ছি দর্শকদের হয়ে।
জি,
আহ আহাদুল ইসলাম তালুকদার তিনি জানতে চেয়েছেন, বদ্দা ইয়বা ব্যবসা ছেড়ে দিবেন কবে?
কে আই ইয়োবা হরিয়ানা ইয়োবা ব্যবসা করি না দুয়া পূজা হামাদ্দে গমনলার।
আমাদের কি সেটা বুঝতে পারার অধিকার নেই? নিজেরা নিজেরা বললে হবে?
আমি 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 ওনাকে বলেছি আমি যে এবার ব্যবসা করে একটু ভালো থাকতেছি, ভালো লাগতেছে না আপনার, এটা বলছি।
ওকে। উম্মুল হাসনা হাসি তিনি বলেছেন, বদ্দা ইবা নোয়া সিনেমা না।
ও এবার নয়া সিনেমা, নয়া নোট, নয়া সিনেমা।
আচ্ছা, সেটা আইস্ক্রিনে চলছে, বারোই সেপ্টেম্বর আমরা পেয়েছি।
হ্যাঁ,
ওয়াহিদ নাইম তিনি বলেছেন, বদ্দা শুরুত্তু ননার অভিনয় ভালা লাগে, আর প্রশ্ন অয়লুদে অনে হন ফার্তম আসিলেন ফার্মত আসিলেন।
আবার লাস্ট লাইনটা বলতে হবে আবার।
আচ্ছা,
অনে,
আর আর প্রশ্ন অয়লুদে অনে হন ফার্মত আসিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আই আসিলাম দে M R they H and company, মানে আমি একটা সিএ ফার্মে ছিলাম, ওখানে আর্টিকেলশিপে আমি একজন স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা
তো ওই ফার্ম, কোন ফার্মের নামটা জানতে চেয়েছে, M R D and company.
আচ্ছা। আহ Aishwarya Biswas তিনি জানতে চেয়েছেন ইন্ডিয়ান কোন ডিরেক্টরের সাথে কাজ করতে চান?
Aranya Kashyap,
ওকে। মোহাম্মদ ফারুক
Anurag Kashyap, sorry একটু ভুল হয়েছে, অনুরাগ কাশ্যপ। অরণ্য অরণ্য কাশ্যপ আমার এক ছোট ভাই, ফটোগ্রাফার, ওর নামটা বলে।
মোহাম্মদ ফারুক তিনি জানতে চেয়েছেন বদ্দা অন হডেজে
অনে হডেজে,
অন হডেজে
অন নাকি অনে,
হ্যাঁ অন হডেজে।
এই ব্যক্তি আমি বুঝি না পারি আসলে। আই ডাহা।
মোহাম্মদ মাইনুল ইসলাম, আপনার সাথে কি দেখা করা যাবে?
হ্যাঁ, কেন যাবে না, অবশ্যই যাবে, কোন এক সময় দেখা হয়ে যাবে, পৃথিবীটা খুব ছোট।
কে এম কায়ুম খান বলেছেন বদ্দা আজকে রোমাঞ্চকর ওয়েদার।
হ্যাঁ, চমৎকার, একটু একটু বৃষ্টি আছে, আপনি আপনার মতো উপভোগ করেন, আমি আমার মতো উপভোগ করব। ধন্যবাদ।
আবু জুমানা তিনি বলেছেন অভিনয় বাদ দিবেন কবে? কেন?
অভিনয় তো কেউ কখনো বাদ দেয় না, আপনিও অভিনয় করেন, একটু ভেবে দেখেন, সংসারে বলেন, সমাজে বলেন, বাইরে বলেন, আমরা সবাই প্রতিনিয়ত অভিনয় করি।
মোহাম্মদ কায়সার খোকন তিনি বলেছেন, কম্পাউন্ডার ইউনুস কেনে চলের?
এবার তা হইন না পারি ভাই, এবার কম্পাউন্ডার তো উচ্চারণ করিব।
আচ্ছা, মোহাম্মদ আমিনুর রহমান আমিন তিনি বলেছেন, শুধু বৃষ্টিতে ভিজলে হইব নি, বৃষ্টিকেও ভিজাতে হইব গুরু।
হ, বৃষ্টি তো নিজেই ভিজে, আমি আর কি ভিজাবো?
নতুন নোটের ঘ্রাণ কেমন?
অসাধারণ।
আচ্ছা, এটা জানতে চেয়েছিলেন শাকিল আহমেদ। আহ, জুলফিকার জন তিনি বলেছেন, আপনাকে কবে নাগাদ বড় পর্দায় লিড রোলে দেখা যাবে?
আহ বড় পর্দার লিড রোলে আমাকে বলি যে সিনেমাটা ইকবাল হোসেন চৌধুরীর, ওখানে দেখা গেছে। এটা এই বছরের শুরুর দিকে মনে হয় এটা রিলিজ হয়েছিল, কিংবা এইট ফোরটিতে, এরকম আরো দুই একটাতে আমি লিড, তারপর সামনে হয়তো আরেকটা আসতে পারে, ওটার পোস্টের কাজ শেষ পর্যায়ে আর কি।
এম এইচ রকি তিনি বলেছেন, টাকার ভেতরে কি দেখেন?
টাকার ভেতরে টাকার ঘ্রাণ নেই, টাকার সংখ্যাটা কত সেটা দেখি, টাকার দিকে তাকাতে অন্যরকম লাগে।
আচ্ছা, আমরা কিছু প্রশ্ন আপনাকে জানালাম, এখন আমরা আরেকটা সেগমেন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে দশে বশ। তো দশটি প্রশ্ন দিয়ে আমি আপনাকে বশ করার চেষ্টা করব, আর আপনাকে চেষ্টা করতে হবে দশে দশ পাওয়ার। আপনি রুবিক্স কিউব কিনেছেন রিসেন্টলি, আমি শুনেছি, প্র্যাকটিসও করছেন ভালো মতোই।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা একটা রুবিক্স কিউব রেখেছি আপনার জন্য। সো সেটা সলভ করতে করতে দশটি ছোট ছোট প্রশ্নের ছোট ছোট উত্তর দিয়ে ফেলতে হবে। যদি সলভ হয়ে যায় তাহলে একটা গিফট আমি আপনাকে হ্যান্ড ওভার করব।
এটা সলভ হয়ে গেলে এটা তো আমি সলভ করতে পারবো না, আমি সবে শিখছি।
জি, আপনি না প্র্যাকটিস করছেন?
হ্যাঁ, আমি সবে শিখছি, নিব।
আচ্ছা, চেষ্টা করি।
হ্যাঁ, আমি মানে পারবো না, এটা কঠিন আছে ভাই, এটা ছোটবেলায় পারতাম।
আচ্ছা, দেখা যাক, দেখা যাক।
জি,
আহ নাসির উদ্দিন খান একজন
অভিনেতা,
আপনার করা এখন পর্যন্ত সেরা চরিত্র।
সেটা আসলে আমি বলতে পারবো না, এটা দর্শক বলতে পারবে। আমার কাছে সবগুলাই খুব প্রিয়।
প্রিয় শহর চট্টগ্রাম নাকি ঢাকা?
চট্টগ্রাম।
প্রশ্নই শেষ করতে পারলাম না। যাই হোক, অভিনয় ছাড়া অন্য কোন পেশায় জড়িত?
আমার আর কোনো পেশা নেই, এটা একমাত্র পেশা। আমি অভিনয়ের আগে চাকরি করতাম, দীর্ঘ পনেরো বছর চাকরি করেছি, এখন আমার পেশা অভিনয়।
আচ্ছা, কোন অভিনেতাকে আইডল মনে করেন?
হ্যাঁ, আমার পছন্দের অনেক অভিনেতা আছে, তবে আমি নির্দিষ্টভাবে কোনো অভিনেতাকে আইডল মনে করি না।
আপনি কি বদরাগী?
না,
জীবনের কোন সময়টা খুব বেশি মিস করেন?
পরিবারের সাথে থাকার সময়টা।
ক্যারিয়ারের এই পর্যায়ে এসে আপনার অবস্থান নিয়ে আপনি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
মা চয়নিকা চৌধুরী, ছেলে অনন্য প্রতীক চৌধুরী নির্মাণে কাজ করেছেন, দুই জেনারেশনের পার্থক্য খুঁজে পেয়েছেন?
অবশ্যই অনেক পার্থক্য আছে, বয়সের কারণে পার্থক্য হয়, সময়ের কারণে পার্থক্য হয়।
আচ্ছা, তো এখন একটা প্রশ্ন বা আবদার বা রিকোয়েস্ট বলতে পারেন, যে বয়ম পাখি আপনার কণ্ঠে শুনতে চাই।
<laughs> এটা আমি অনেকদিন মনে আছে কিনা জানি না, এটা তো মিলাতে পারলাম না।
<laughs> আচ্ছা, ছেড়ে দেন, সমস্যা।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, বড়র গরি দরিতাই তনু আই দজ্জার গাংছিল, মাইতো চাইলে লাগাইতাই তনু বুলেট গুলি ঢিল, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
Thank you. এটা না হলে আসলে ইনকমপ্লিট থেকে যেত। তো আজকের মতো সময়টা শেষ হয়ে গেছে। আশা করছি ক্যাফে লাইভে আবারও দেখা হবে। খুব ভালো থাকবেন আর আগামী কাজগুলোর জন্য শুভকামনা থাকবে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন।
বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো দর্শকদের কাছ থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকুন।